সূরা ফাতিহাটা সঠিকভাবে পড়তে পারি? আমি কি সূরা নাস সঠিকভাবে পড়তে পারি? কমপক্ষে 4 রাকাত নামাজ পড়ার জন্য 4টা সূরা তো লাগে, সেটা কি আমি পড়তে পারি? সেজদার মধ্যে গিয়ে কি বলতে হয় আমি কি সেটা জানি? রুকুর মধ্যে গিয়ে কি বলতে হয় আমি কি সেটা জানি? আমি তো মুসলমানের বাচ্চা, অনেক গর্ব করে কই আমি মুসলিম কান্ট্রি, মুসলমানের বাচ্চা। সমস্যা হইতেছে ওই যে জন্মের পরে আজানের একামত দিছে তো, বাপ দাদা 14 গোষ্ঠী মুসলমান, এই জন্য আমিও মুসলমান। আমার দায়িত্ব কি এটা আমি জানি না, শুধু আমি এটা জানি আমি মুসলমান। পাসপোর্ট বানাইছি, আমার রিলিজিয়ন কি, ধর্ম কি, ইসলাম, আমি তাহলে মুসলমান। আইডি কার্ড বানাইছি, আমি মুসলমান। আমি তো জন্মসূত্রে মুসলিম। কথাটা কি বুঝাইতে পারছি? হয়তো কষ্ট লাগতে পারে কথাটা, কিন্তু আসলেই আমরা এরকম মুসলমান হয়ে গেছি। মুসলমান তো সে হবে যার মুখের জবান 100টা স্ট্যাম্পে দলিল লেখার যা হবে তার চাইতে বেশি। মুসলমান কথা বইলে আবার কথা ঘুরায় কিভাবে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজনের সাথে কথা হয়েছে, বলছে যে আপনি দাঁড়ান আমি আসতেছি। রসুল তো 3 দিন দাঁড়ায় রয়েছে ওই জায়গায়, কই ওই জায়গা থেকে তো নড়ে নাই। কেন? ওয়াদা।